ভারত যখনই আমাদের উপরে এভাবে ঝাঁপিয়ে পড়বে, আমরা তৌহিদি জনতা বাংলাদেশের, তাদেরকে তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য সব সময় প্রস্তুত থাকব। ভারতীয়রা আসলে আমাদেরকে কি মনে করে, আমাদের বাংলাদেশিদেরকে তারা কি মনে করে? দেখতে পেলেন যে তারা ওপর পড়া হ্যাঁ আমাদের বাংলাদেশিদের উপরে ককটেল চালাচ্ছে, বম চালাচ্ছে, দিয়ে আমাদেরকে মনে করেন যে একটা অনেক খারাপ একটা অবস্থা বর্ডারে সৃষ্টি করে দিয়েছে। আমাদের border তো শান্তই ছিল, এরকম তো অশান্ত ছিল না। কি কারণে এরকম অশান্ত একটা পরিবেশ সৃষ্টি হলো? ভারতের bsf কে বলবো, তোমরা যেটা শুরু করেছো এটা তাড়াতাড়ি কিন্তু শেষ করতে হবে। তোমরা ওপর পড়া আমাদের বাংলাদেশিদেরকে যে ককটেল বম চালাচ্ছ, এটার জবাব তোমাদেরকে দিতে হবে, দিতে হবে। ভারত তোমাকে বলতে চাই, তোমরা যত আমাদেরকে চোখ রাঙিয়ে কথা বলো না কেন, আমরা তোমাদের কাছে মাথা নত করা জাতি নই। দর্শক মণ্ডলী, দেখতে পেলেন যে আমাদের বর্ডারের বর্তমানের অবস্থাটা কি এখন অবস্থা হয়েছে। আমাদের এই বর্ডারে আমাদের লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়ে গেছে। বাংলাদেশিদের যে কলিজাটা কি আমরা আজকে দেখিয়ে দিলাম এই ভারতের ওই হিন্দুদেরকে। ভারত যখনই আমাদের উপরে এভাবে ঝাঁপিয়ে পড়বে, আমরা তৌহিদি জনতা বাংলাদেশের, তাদেরকে তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য সব সময় প্রস্তুত থাকবো।